মাটি ও মানুষের নেতা জননেতা মৌলভী মোহাম্মদ ইয়াসিন আলী উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, এ জেলার কৃতি সন্তান, এই মাটির কৃতি সন্তান অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম উপস্থিত আছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, এ জেলার কৃতি সন্তান ছাত্রনেতা সুলতান মাহমুদ সহ ইসলামী আন্দোলন জাতীয় এবং কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, এদেশের পথ চলা হচ্ছে চুয়ান্ন বছরে। এই পথ চলায় এই চুয়ান্ন বছরে আমরা বারবার লক্ষ্য করেছি, আমরা এদেশের ক্যাম্পাসগুলোতে লক্ষ্য করেছি, আমরা এদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করেছি, আমরা এদেশের ক্ষমতা থেকে শুরু করে এদেশের পার্লামেন্ট থেকে শুরু করে আমরা তৃণমূল পর্যন্ত লক্ষ্য করেছি। আমরা এই চুয়ান্ন বছরে বাংলাদেশকে দেখেছি। এই চুয়ান্ন বছরে বাংলাদেশে যখন যারা এই সরকার গঠন করেছে, সকলেই ছাত্রদের ম্যান্ডেটকে ব্যবহার করে সরকার গঠন করেছেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা ভেবেছিলাম স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা বুঝেছিলাম যে এদেশের ছাত্র সমাজরা তাদের নৈতিক অধিকার ফিরে পাবে, এদেশের ছাত্র সমাজ তাদের অধিকার নিয়ে ক্যাম্পাসে সুষ্ঠুভাবে পড়াশোনা করে তারা দেশপ্রেমে আবদ্ধ হয়ে, দেশপ্রেমে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমরা দেখলাম স্বাধীনতা পরবর্তী সরকার যারা গঠন করলো তারা এদেশের সর এদেশের ছাত্র সমাজকে কোনো কিছু দিতে পারে নাই। প্রিয় সাথী বন্ধুগণ, তারপরে আমরা দেখলাম আবার নতুন এক দলের আবির্ভাব হলো। এদেশের ছাত্র সমাজের ম্যান্ডেটকে ব্যবহার করে তারা আবার ক্ষমতায় আসলো। তারা বলল, তোমাদেরকে চাকরি দিব, বেকারত্ব দূরীকরণ করব, বেকারত্ব থাকবে না, তোমাদের ঘরে ঘরে চাকরি থাকবে। এগুলো বলে এদেশের ছাত্র সমাজের ম্যান্ডেটকে ব্যবহার করে ক্ষমতায় আসলো। কিন্তু আবারও আমরা লক্ষ্য করলাম এই বাংলাদেশের ছাত্র সমাজকে সত্য কথা বলতে গিয়ে, দেশের পক্ষে কথা বলতে গিয়ে বারবার গুম খুনের হত্যার শিকার হতে হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই চুয়ান্ন বছরের ইতিহাস আপনার ফাহাদ হত্যার ইতিহাস, এই চুয়ান্ন বছরের ইতিহাস তনু অনু মিতুর হত্যার ইতিহাস, এই চুয়ান্ন বছরের ইতিহাস গুমের ইতিহাস, এই চুয়ান্ন বছরের ইতিহাস ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করার ইতিহাস। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই জুলাই আন্দোলনে এসে আমরা মনে করেছি এই জুলাই আন্দোলনের পর আবার দেশকে একটু সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনারা দেখেছেন জুলাই আন্দোলনে আমাদের অগ্রসেনানী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই যেই ভূমিকা রেখেছে, লক্ষ লক্ষ জনতাকে নিয়ে সামনের সারিতে থেকে নিজের জীবনের মায়া ত্যাগ করে, নিজের জেল জুলুমের মায়া ত্যাগ করে তিনি যেভাবে সামনের সারিতে থেকে নেতৃত্ব